আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম কি? এত সহজ করে বোঝানোর পরেও মানুষ বলে হুজুর আমি বুঝি নাই। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। সাদাকতা ইয়া রব্বানা, আল্লাহুম্মা সাল্লি আলা রিভাব দেন, রিভাব ওয়ালা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা manikganj, manikganj, manikganj ধাক্কা খায় কেন? সদর থানার অন্তর্গত কাফাটিয়া ঈদগাহ ময়দানে কাফাটিয়া ঈদগাহ জামে মসজিদের শুভ উদ্বোধন উপলক্ষে আল্লাহর কোরআনের এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কাফাটিয়া ঈদগাহ জামে মসজিদ কমিটির সম্মানিত সভাপতি, আপনাদের এলাকার সন্তান, সিহাতে কল্লিয়া কামনা করছি, আল্লাহ যেন দান করেন। মসজিদের সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, ক্যাশিয়ার, উপদেষ্টা, এগুলো যদি কেউ থাকতে চান বা হতে চান, পাঁচটা গুণ তাকে অর্জন করা লাগবে। কয়টা? এই কথা বলা যাবে না, দাঁড়িয়ে থাক। এই ছেলে থাক, দাঁড়িয়ে থাক, কথা বলা যাবে না। সূরা তাওবার আঠারো নাম্বার আয়াতে আল্লাহ এই গুণগুলো দিয়েছেন, যারা এই মসজিদ সহ বাংলাদেশে, পৃথিবীতে আল্লাহর ঘর যত আছে, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন সূরা আলে ইমরানের ভেতরে, পৃথিবীর প্রথম ঘর আল্লাহর ঘর, যেটা বাক্কায় মানে মক্কায় অবস্থিত, খানায় কাবা, কাবা শরীফ বলা হয় যেটা। তাহলে পৃথিবীতে ঘর বলতে যেটা, এটা প্রথম আল্লাহর ঘর কাবা শরীফ, ফেরেশতারা বানিয়েছিল প্রথমে। এরপরে পরবর্তীতে সংস্কার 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 বহু মানুষ করেছে। তার ভেতরে আমাদের জাতির পিতা যিনি, কে? বঙ্গবন্ধু না, ইব্রাহিম আলাইহিস সালাম। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম উনি সংস্কার করেছিলেন তার সন্তান ইসমাইল নবীকে নিয়ে। এর আগে হযরত নূহ আলাইহিস সালাম বানিয়েছিলেন, বিভিন্ন মানুষ বানিয়েছে, এখনো পর্যন্ত সংস্কার মাঝে মাঝে চলে, কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ বলেন এটা হোদাও হোদাল্লিল আলামিন, তামাম পৃথিবীর মানুষের জন্য এখানে হেদায়েত আছে। কাবা শরীফ একটা ঘর, চারটা দেওয়াল আছে, উপরে একটা ছাদ দেওয়া আছে। তো এইটা হেদায়েতের জন্য তামাম দুনিয়ার মানুষকে আল্লাহ ঘোষণা দিলেন। এ কেমন কথা? কারণ কাবার ভেতরে এমন কিছু আল্লাহ বানিয়ে রেখেছেন বা এমন কিছু কাজ এখানে হয়, এইগুলো যদি পৃথিবীর কোনো জায়গায় থাকে, আল্লাহ পাক বলেন ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম, সেখানে আল্লাহর অনেক নিদর্শন আছে, তার ভেতরে অন্যতম নিদর্শন মাকাম ইব্রাহিম, যেটা লিফট হিসাবে হযরত ইব্রাহিম ব্যবহার করেছিলেন এই কাবা বানাতে। এই বড় বড় পাথরগুলো তোলার জন্য তখন এই এই লিফট ওই সময় ছিল না, এই ক্রেন ছিল না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপরে উঠতেন, ওটা লিফটের মতো উপরে উঠে যেত, পাথরটা গাঁথার পরে আবার নিচে নেমে পড়তেন। আমাদের লিফটে সুইচ টিপা লাগে, ওখানে সুইচ টিপা লাগতো না, শুধু বলা লাগতো উপরে উঠবো। অমাং দাখলাহু কানা আমিনা, রব্বুল আলামিন বলেন এখানে যারা প্রবেশ করবে তারা নিরাপত্তা পেয়ে যাবে। এখানে একটা শিক্ষা আছে। আল্লাহ তাআলা বলেন আমার এই ঘরে যারা প্রবেশ করবে তারা কি পাবে? নিরাপত্তা। বলেন কি পাবে? ওই যে যেদিন বলেছে এই কথা, ওই দিন থেকে এখন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত এই জায়গাটা আল্লাহ নিরাপত্তার বেষ্টনী দিয়ে রাখবে। এক নম্বরে ওখানে শিরিক নেই। কি নেই? আপনি দেখবেন কাবার আশপাশে কত মারামারি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি হয়, চুরি হয়, কিন্তু কাবার ভেতরে মারামারি নেই। আছে? কোনো নিরাপত্তার অভাবও নেই। প্রথম কারণ পেলাম কি? শিরিক নেই। তাহলে বাংলাদেশ তো আর কাবা শরীফ না, এ কাবা থেকে কত দূরে? ছয় হাজার কিলোমিটার দূরে। কত? তাহলে এই জায়গাটা যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা যদি নিরাপত্তা দিতে চাই, এমনি আমাদের চারিদিকে যায়, একে মানুষ বলা যায়? এদের প্রতিবেশী নামে কলঙ্ক এরা। কি কথা বললেন না? পৃথিবীর প্রতিবেশী তাদের আশ্রয় দেয়, আর আমরা এমন প্রতিবেশী পেয়েছি খালি খেতে চাই, খেতে খেতে এখন মেয়েটাও নিয়েছে, এখন তো খেতেও পারছে না, মেয়েটা এখন উগরিয়ে ফেলার চিন্তায় আছে। না, নষ্ট করা মেয়ে আমরা আবার নেব? আমার যেরকম মেয়ে গিয়েছে ওই রকম মেয়ে দেয়া লাগবে। এখন শুনছে বিভিন্ন জিনিস বেঁধে গেছে, না ওই রকম মেয়ে আর নেওয়া যাবে না। পৃথিবীর প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমরা যাদেরকে পেয়েছি, না আমরা এ প্রতিবেশী খুব ঝামেলায় আছি এদেরকে নিয়ে। দোয়া করি আল্লাহ, প্রতিবেশী তো পাল্টানো যায় না, এর সংস্কার করা যায়। তো তুমি এদেরকে নিজে দায়িত্ব নিয়ে সংস্কার করে দাও, ওরা অন্তত যেন মিথ্যা কথা না বলে। কারণ এখন জরিপ বের হয়েছে, তামাম দুনিয়ায় দুইশো সাতান্নটা দেশ আছে, সবচাইতে বেশি মিথ্যা তথ্য প্রচার করে ইন্ডিয়া। এটা আমাদেরও বদনাম যে আমাদের প্রতিবেশী এরা পৃথিবীতে মিথ্যা কথা বলার তালিকায় এক নাম্বারে। এই জন্য মোদি দাদা গিয়েছিল কিছু মিথ্যা কথা বলতে ট্রাম্পের কাছে, ট্রাম্প জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, ও কথা শোনে নাই। বলছে মোদি ওটা তোমার ব্যাপার আর হাসিনার ব্যাপার, ও আমার কাছে বলবো না। অনেকে বুক বেঁধেছিল যে আমাদেরকে অন্তত আবার বাবুকে নিয়ে এসে বসিয়ে দেবে, আমরা আগের মতো আবার বাবা শাহজালাল সব হালাল, তো সে গুড়ে বালি। তাই মিথ্যা কথা তারা যেন বন্ধ করে। এই মিথ্যা তথ্য আজ চুয়ান্ন বছর তারা আমাদের বিরুদ্ধে ছড়াচ্ছে, এটা যদি বন্ধ হয় তো ভালো, বন্ধ না হলে আমাদের যা করার আমরা কিন্তু সামনে তাই করব। আমাদের সামনে ব্যবসা বাণিজ্য চীনের সাথে, তুরস্কের সাথে, সৌদি আরবের সাথে, পাকিস্তানের সাথে তৈরি হবে, কি হয়েও গেছে অলরেডি। তাই কথা বলেন না কেন? বেশি ঝামেলা করবেন আমাদের হারাবেন। আর প্রতিবেশী যদি না থাকে আপনি জানেন কি হয়? ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা চাই নিরাপত্তার বেষ্টনী দিতে, বিশেষ করে প্রতিবেশীর এই হিংস্র প্রবল থেকে। এবং আমাদের ভেতরেও যারা বিভিন্ন বিষ বাষ্প বাষ্প ছড়াচ্ছেন, তাদের এই বিষ বাষ্প থেকে আমরা নিরাপত্তায় যদি ঠেকে রাখতে চাই, দল মত দেখা যাবে না, এদেশকে শিরিক মুক্ত করা লাগবে।
আর পৃথিবীতে যত শিরিক আছে, এই যে শবে বরাত চলে গেল কয়দিন আগে, রমজান মাস আসতেছে, এর ভেতরে শবে কদর বলে একটা রাত পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে না? শবে বরাত বলেন, শবে কদর বলেন, যাই বলেন, সব অপরাধ আল্লাহ মাফ করে দেবে, শুধু দুইটা অপরাধ বাদ দিয়ে। কয়টা? এই শবে বরাতে যারা মাফ চেয়েছিলেন, হ্যাঁ সবাইকে আল্লাহ মাফ করে দিয়েছে, কিন্তু দুইটা অপরাধে অপরাধী যারা তাদের মাফ হয়নি, শবে কদরেও হবে না। এক নম্বরে যারা মুশরিক, কি কথা বললেন না? মুশরিক কাদেরকে বলে? যারা শিরিক করে। কথা বলেন না কেন? শিরিক করে কারা? এক কথায় জবাব দিচ্ছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। বাংলাদেশে এরকম বহু মানুষ আছে, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, ওরা এটা মনে করে। বলেন তো, সন্তান দিতে পারে কে? এটা অন্য কেউ পারে না। অনেকে তো বলে না বাবা পারে। এই যে পাশে নদী পার হয়ে এক বাবা আছে না, আমি নাম নিলাম না, ওই বাবার কাছে তো অনেকে যায় ছেলে চাইতে। আমি নিজে একদিন দেখার জন্য গিয়েছিলাম, যে দেখে একটা লোক এইভাবে যাচ্ছে বাবার কাছে, আবার এইভাবে আসতেছে। আমি খালি পায়ে চলে গেছি, এইভাবে না, হাত এমনি ছেড়ে দিই, এভাবে যান মানে বাবার সম্মান নেই, যেভাবে গেছেন আবার এইভাবে আসা লাগবে। আরে ভাই, আমি নবীজির রওজা ঘুরিয়ে আসলাম, এইভাবে তো যাওয়া লাগে না। বলে না, ওটা তোদের নবী, এটা আমাদের নবী। এই যে পাশে, আমি নাম নিতেও ঘৃণা করি এই শয়তানদের। এখানে মানুষ যায় সন্তান চাওয়ার জন্য, অথচ আমাদের জাতির পিতা যিনি সন্তান চেয়েছিলেন কোনো বাবার কাছে, কার কাছে? বিয়ের পরে ছিয়াশি বছর পার হয়ে গেছে, সন্তান হয়নি, তারপরেও কোনো মাজারে, কোনো দরবারে, কোনো জিতা পীর, কোনো মরা পীরের কাছে যাননি। গিয়েছেন কার কাছে? মানে বিশ্বাস করেছে। আল্লাহ বলেন, এই জমিন বানিয়েছি আমি, এখানে আইনও চলবে আমার। এটা রাজনীতি নাকি? জেনা মানে অনেকে তো রাজনীতিটা মনে করে। কোরআনের আয়াত সূরা আরাফের চুয়ান্ন নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আলা আলাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। এটা কি রাজনীতি না আল্লাহর বক্তব্য? আল্লাহর কথা যদি রাজনীতি হয়, আল্লাহর কথা রাজনীতি হবে। আমি তো অ্যাডভার্টাইজ, আমি অ্যাডভাইজার না, আমার কোনো দোষ আছে? আমাকে যেভাবে আল্লাহ বলতে বলেছে আমি ওইভাবে বলছি। আপনাকেও তো এটা বলার দায়িত্ব, আপনি জানেন না তাই বলেন না। বাল্লে গো আন্নিওয়ালা আয়া, একটা কথা হলেও মানুষের কাছে পৌঁছাও। আমি এটা জানি, এই জন্য পৌঁছিয়ে দিচ্ছি। সুতরাং আপনাকে মেনে নেওয়া লাগবে এই কথা। এই এদিকে তাকান, সৃষ্টি যার আইন চলবে তার। এই বাংলাদেশ যেহেতু বানিয়েছে কে?
আরো চব্বিশ সালে নতুন করে আল্লাহ আবার একবার মানিয়ে দিয়ে গেল। কি কথা বলো না কেন? আজকে যে দিনটা চলছে একুশে ফেব্রুয়ারি, আমাদের মায়ের ভাষার জন্য হাজারো মানুষ এদেশে জীবন দিয়েছে। কি কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে শাহাদতের মর্যাদা যেন দান করেন। কারণ মায়ের এই ভাষাটা এটা অনেক দামি জিনিস। যার যার মায়ের ভাষা তার কাছে দামি। সুতরাং ওই সময় যারা আমাদের মায়ের ভাষায় কথা বলতে দিতে চাননি, আপনারা আমাদের উপরে জুলুম করেছিলেন। আর আমরা যে জুলুমের বিরুদ্ধে সেই জন্ম থেকেই লেগে আছি, জুলুমের বিরুদ্ধে এটা আমরা একেবারে কিয়ামত পর্যন্ত এই দেশের মানুষেরা থাকবে। জুলুমের কোনো প্রশ্রয় এই দেশে নেই। আমি আবার স্মরণ করাচ্ছি, সৃষ্টি যার আইন চলবে তার। সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন যদি এই বাংলাদেশে কেউ কায়েমের জন্য আন্দোলন করেন, কেউ যদি দল করেন, কেউ যদি ভোট করেন, কেউ যদি support দেন, কেউ যদি ভোট দেন, আপনি মুশরিক। কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না, আমি মুফতি, আমার সার্টিফিকেট আছে, একেবারে পড়ে বলছি। আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন যদি আপনি কায়েমের চেষ্টা করেন, আপনি শিরিক করছেন, আর শিরিক করলে আপনি মুশরিক। কারণ আইন কেউ বানাতে পারে না, বানাতে পারে কে? ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইয়্যিন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। সূরা আলে ইমরান চার নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের একশো চুয়ান্ন নম্বর আয়াতের মাঝের অংশে আছে। নবী ওরা যদি জিজ্ঞাসা করে যে আইন আমরা বানাতে পারি, আপনি বলেন না, আইন বানাতে পারে শুধু কে? সুতরাং আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর আইন তো আমাদের কাছে আছে না নেই? এটা থাকার পরও যারা অন্য কোনো আইনের চিন্তা ভাবনা করছেন বা করেন, আপনি নামাজ পড়তে পারেন, হজ করতে পারেন, রোজা রাখতে পারেন, দাঁড়িয়ে আছে আপনার, জিকির করতে পারেন, আল্লাহর কসম আপনি শিরিক করছেন। আর শিরিক করলে সে কি? আরো জোরে। এই শিরিক যতদিন দূর না হবে এই দেশ থেকে, ততদিন নিরাপত্তা এই দেশে আল্লাহ দেবে না। আমি এটা বানালাম। সূরা আনাম সাত নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের বিরাশি নাম্বার আয়াতের মাঝে প্রথম আছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে আর ঈমানের সাথে শিরিক মিশ্রণ করে না, এখানে জুলমিন মানে শিরকিন, যারা তাদের ঈমানের সাথে জুলুমের সাথে ঈমানের সাথে শিরিক মিশ্রণ করে না, জুলুম মিশ্রণ করে না, আমি আল্লাহ বলছি উলাইকা। এই এই যে উলাইকা শব্দটা যারা আরবি বোঝে, এটা ইসমে ইশারা। আল্লাহ পাক বলেন যেন আমার কুদরতি আঙ্গুল বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দিকে এভাবে দিয়ে বলছি উলাইকা, এই মানুষগুলোই কি? এই মানুষগুলো কি?
উলাইকা লাহুমুল আমনু, এরাই নিরাপত্তার হকদার। আর আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে? বলেন বলেন। আল্লাহ তার ওয়াদা ঠিক রাখবে যদি আমরা দুইটা শর্ত মেনে চলতে পারি। আমাদের ঈমান লাগবে নির্ভেজাল। দুই নাম্বার, ঈমানের ভেতরে যেন কোনো শিরিক মিশ্রণ না হয়। আরে ভাই, আমি টাটকা বাংলা বলছি, বাংলাদেশে বহু মানুষ আমরা এখন দেখতে পাচ্ছি ইমানের সাথে শিরিক মিশিয়ে ফেলেছে। এখানে আছে না? কারা কারা আছেন হাত তোলেন তো। এই এলাকায় কিন্তু সব ফেরেশতা বাস করে, আলহামদুলিল্লাহ। যাক, শিরিক মিশ্রণ করা যাবে না। আমি আবার বলবো যে শিরিক কারে বলে? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম কি? এত সহজ করে বোঝানোর পরেও মানুষ বলে হুজুর আমি বুঝি নাই। এদিকে আসেন আসেন। এত সহজে যদি আপনি না বোঝেন, আপনারে কোরআন শরীফ বুখারী শরীফ হবে না, বাকারি শরীফ লাগবে আপনার। আসেন এদিকে, কানের নিচে এমন জোরে দুইটা দেব সব বুঝে ফেলবেন। আশা করছি আপনি বুঝেছেন এবং মেনে চলবেন। এ আশা আমি করতে পারি না। আজকে থেকে আল্লাহর আইনের বিরুদ্ধে আমি কোনো জায়গায় যাব না। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি আমার বাবা যায়, ওই বাবা ডিলেট। হ্যাঁ, কথা বলেন না কেন? এই মসজিদ সহ পৃথিবীর কোন মসজিদের দায়িত্ব নিলে কয়টা গুণ অর্জন করা লাগে? পাঁচটা। বলেন বলেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর ঘর, এটা যদি কেউ দায়িত্ব নিতে চায়, প্রথম নাম্বারে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমি আল্লাহর ঘর যারা আবাদ করতে চাও, যারা এর দায়িত্বে থাকতে চাও, বাংলা কথায় সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, ক্যাশিয়ার, এর উপদেষ্টা, সদস্য যারা হতে চাও, এক নম্বরে তাদের বিশ্বাস থাকা লাগবে আমি আল্লাহর উপরে। বাংলাদেশে বহু মসজিদের সভাপতি বসে আছে, আল্লাহকে বিশ্বাস করে না, অথচ সভাপতি। এরকম সভাপতি নেই? আবার না দিলে রাগ করে। হ্যাঁ, আরে ভাই, আপনি তো আল্লাহকে বিশ্বাস করেন না, জোর করে উনি দায়িত্ব নেবে। মনে করছে যে এই মানিকগঞ্জের এই মসজিদের সভাপতি হতে পারলে মনে হয় জান্নাত কনফার্ম। আপনি তো manikganj মসজিদের সভাপতি। আবু জেহেল ছিল কাবা শরীফের সভাপতি। কোন জায়গা? ও কাবার সভাপতি হওয়ার পরও জান্নাত পায়নি, আর আপনি মানিকগঞ্জের সভাপতি।
আমি এক সভাপতি পেয়েছিলাম খুলনায় মসজিদের, জোর করে আমার লোকজন বলছে হুজুর জোর করে হইস, না দিলে আবার আমাদের মারতে চায়, এই জন্য দিয়ে রেখেছি ছাতা থাক, কারণ ক্ষমতায় আছে। এখন উনি আবার আমারও সভাপতি। আমি আলোচনা শেষ করে বললাম যে আপনি একটু সালাম দেন, সালামটা দিয়ে যদি মাইকটা দিয়ে দেয় তো হয়। আচ্ছা ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা আমাকে মাহফিলের সভাপতি বানিয়েছেন, এই জন্য আমি গর্ভবতী। তাই কি বলেন আপনি? এরপরে বলছে আপনারা আমাকে এই মসজিদের সভাপতি বানিয়েছেন, এই জন্য আমি আরেকবার গর্ভবতী। মাইক আমি কেড়ে নিলাম, ভাই আপনার বলার দরকার। বাংলাদেশে মানুষ যারা বিয়ে শাদী হয়, মেয়েরা এক বছর পরে একবার গর্ভবতী হয়, আর আপনি এক মিনিটে দুইবার। আপনি যদি আরো চার পাঁচ মিনিট বলেন তো দেখা যাচ্ছে দেশ ভরিয়ে যাচ্ছে, আপনার আর গর্ভবতী হওয়ার দরকার নেই। বলবে তো যে আমি গর্ভবোধ করছি, না আমি গর্ভবতী। এরকম সভাপতি দেশে নেই। একটা আনকালচার, পেটে বম মারলে সেটা ফাতিহা বলতে পারে না, সভাপতি হয়ে বসে আছে। এক নাম্বার গুণ অর্জন করা লাগবে যারা দায়িত্বে আছেন, আল্লাহর প্রতি নির্ভেজাল শিরিক মুক্ত ঈমান থাকবে আপনার। কথা বুঝতেছেন? তাহলে শিরিক মুক্ত হতে হলে কার আইনের পক্ষে কথা বলা লাগবে? যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্যের আইনের পক্ষে কথা বলেন, চেষ্টা করেন, আপনি মুশরিক, আপনার যদি সভাপতি তো হওয়া জায়েজ নেই। দুই নম্বরে আল্লাহ বলেন ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এইরকম টেন্ডেন্সি তার থাকবে। বাংলাদেশে বহু মানুষ আছে মসজিদের ক্যাশিয়ার, দুই বছরে ধনী হয়ে যায়। কি কথা বলছেন না কেন? মাদ্রাসার ক্যাশিয়ার, গোরস্থানের ক্যাশিয়ার, ক্যাশিয়ার হতে পারলেই খালি ফুলতে থাকে। কি গো? অবশ্য বাবা শাহজালাল মদের কাছে সব হালাল। মনে করছে আমি আল্লাহর ঘরের দায়িত্বে আছি, আমি আল্লাহর বান্দা, আমি নেব না নেবে কে? এক চোর মসজিদের ঘড়ি চুরি করছিল, লোকজন যে ধরে ফেলেছে, ওই বেটা আর জায়গা পাও না, মসজিদের ঘড়ি চুরি করো। বলছে ভাই চিল্লাবেন না, মসজিদ কার ঘর? বলছে আল্লাহর। আমি কার বান্দা? আল্লাহর বান্দা। আল্লাহর ঘরে আল্লাহর বান্দা জিনিস নেবে, অসুবিধা কি? ওরে শয়তান, মসজিদের ক্যাশিয়ার উনি খালি দিন দিন ফুলতে থাকে। সাবধান ভাই, কিয়ামতে জবাব দেওয়া লাগবে। এই টেন্ডেন্সি যার ভেতরে একশো ভাগ পয়দা না হবে, তার জন্যে আল্লাহর ঘরের ক্যাশিয়ার হওয়া জায়েজ নেই। কি? তিন নম্বরে ওয়াকামাস সালাতা, সে নামাজ কায়েমের আন্দোলন করবে, নামাজ পড়বে, কথা আল্লাহ এখানে দেয়নি। আকম শব্দের শাব্দিক অর্থ দাঁড় করানো। যারা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে নামাজকে দাঁড় করানোর চিন্তা ভাবনা করে, চেষ্টা করে, এরা হবে মসজিদের দায়িত্বশীল।
ওয়া যাকাত, যারা সম্পদ থাকলে যাকাত দিয়ে দেবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর আল্লাহ বাদে কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ যাদের ভেতরে আছে এই মানুষ হবে আল্লাহর এই ঘরের সভাপতি। জাহিদুর রহমানের ভেতরে আল্লাহ এই পাঁচটা গুণ যেন পুঙ্খানুপুঙ্খানু তৈরি করে দেয়। শুধু জাহিদ সাহেবের না, সারা বাংলাদেশ সহ বিশ্বের যত ঘর আছে আল্লাহর, যে কোনো ঘরের দায়িত্ব নিতে হলে এই পাঁচটা গুণ মাস্ট বি থাকাই লাগবে। এটাকে আমি বানিয়ে বললাম, বলেন। আজকের যে তেলাওয়াতকৃত আয়াত আপনারা জানেন, আমরা তাফসীর আকারে যেখানেই বলি কথা বলি তাফসীর আকারে, যেহেতু সামনে রমজান মাস, এই মাসকে সামনে নিয়ে কিছু করণীয় এবং বর্জনীয় আছে। আমার তেলাওয়াতকৃত আয়াতে ওই কথাগুলো আজকে আছে, আমরা অল্প সময়ের ভেতরে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই মাস যার নাম রমজান। নাম কি? রমজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পুড়িয়ে ফেলা, ধ্বংস করে দেওয়া, নিঃশেষ করা, ভস্মীভূত করা। তার মানে যে মাস সামনে আসতেছে এটা পুড়িয়ে দেবে। এক হাজার বজরা তিনি নিয়ে গেছেন আপনি, যেটা আসল যাওয়া দরকার বর। ছেলের বড় ছোট ভাই যে বলছে, তাও সাহেব সবাই এসেছি আমরা, অসুবিধা নেই, শুধু আমার ভাই আসেনি, কালকে আসবে। এতক্ষণ যা খাবার দাবার দিয়েছিল বলবে আগে ফের তুলে দে। আপনি রমজান আসতেছে, রমজানের গুরুত্ব দেওয়ার জন্য কত কিছু নিয়েছেন, অথচ যার জন্য রমজানের দাম সে কোরআনের সাথে আপনার সম্পর্ক নেই। কোরআন কি বলতে চাই সেটাও আপনি জানেন না। আয়াতের মাঝের অংশে আল্লাহ এটা জানিয়েছেন, অল ফুরকান। কোরআন হচ্ছে ফুরকান, মানে সত্য মিথ্যার পার্থক্যকারী। ফুরকানের আর একটা অর্থ সংবিধান। ফুরকান মানে বলেন বলেন। সুতরাং বাংলাদেশ চুয়ান্ন বছর কোরআনের সংবিধানে চলছে না, ডক্টর কামালের লেখার সংবিধান চলে। এই জন্য আমরা এদেশে শান্তি পাইনি। চোর চুরি করে ডাকাত হয়, ডাকাত গেলে খুনি হয়, ওখানে গাঁজা খোর গাঁজার গাছ ভেতরে যে লাগায়। এই জন্য আমরা সামনে যেহেতু সংস্কার চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, দুইজন নবীর নাম আপনি নিয়েছেন, মোহাম্মদ আর ইউনূস। কয়টা? দুই নবীর নাম নিয়ে বসে থাকলে হবে? ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে খুব তাড়াতাড়ি আমরা চাই আপনি থাকেন, কিন্তু কোরআনে কারিম সংবিধান তৈরি করেন। ফোরকান মানে ফোরকান নামে একটা সূরাও আছে, সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। হাসিনা টার্গেট দিয়েছিল একচল্লিশ সাল না লাগবে না, একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে যদি এই তিয়াত্তরটা ধারা সংবিধান হয়। আমি কি নিজের থেকে বলছি? বলেন। আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাস, এই যে রমজানে কোরআন আমি দিলাম, এর ভেতরে আছে মানুষের জন্য হেদায়াত। কোন মানুষ? আপনারা ঘুমিয়ে পড়লেন? কোন মানুষ? না না, লিন্নাস, লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী তেরোটা অর্থে ব্যবহার হয়। এর বালাগাত মান্তিক যারা পড়তে পারে জিজ্ঞাসা করেন, এই অর্থ অনুযায়ী লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্যে। সুতরাং কোরআনে হেদায়েত আছে মরা মানুষের জন্যে। বলেন বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা সবাই মিলে অনুসরণ করো, আনুগত্য করে চলো, দেখে দেখে চলো, কি চলবা যেটা তোমাদের প্রতি তোমাদের রব নাজিল করেছে। নাম কি? কোরআন শরীফ। আলা তাত্তাবিউ, অনুসরণ করবা না, আনুগত্য করবা না, দেখে দেখে চলবা না। মিন দুনিহি আউলিয়া, কোন ওলি আল্লাহর আল্লাহর ওলি বলে যারা দাবি করে এদের অনুসরণ একবারে করার দরকার নেই। বাংলা অর্থ শুনে মনে হচ্ছে আল্লাহ মনে হয় অলিদের বিরুদ্ধে। আল্লাহ অলিদের বিরুদ্ধে মনে হচ্ছে না বাংলা অর্থ শুনে? না। তাফসিরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন আল্লাহ এই জন্যে ওলির বহু বচন আউলিয়া দিয়েছেন, আল্লাহ বাদে অন্য কাউকে বন্ধু অভিভাবক দায়িত্বশীল হিসাবে গ্রহণ করা যাবে না এই কারণে। কারণ আল্লাহ ভালো করে জানে পৃথিবীতে এমন সময় আসবে আমার অনেক বান্দা তারা আমি আল্লাহর চাইতে তাদের আব্বাকেই বড় মনে করবে। এখন বাংলাদেশে যেটা হচ্ছে, ওর কাছে ওর আব্বাই বড়, কোরআন শরীফ গুলিয়ে খাওয়াবেন বিশ্বাস করবে না, ওর বাবা যা বলেছে তাই ওর কাছে দলিল। এক কথা বলেন না কেন? এই জন্য সারা দেশে দেখেন বিভিন্ন জিকির চালু হয়েছে, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, খাজা বাবা। আপনার বাবা লাগে কত? বাবা বেশি হওয়া ভালো না খারাপ? বাবা বেশি হলে মনে করবে জন্মের সমস্যা আছে। এক কথা বলেন না কেন? আপনার তো বাবা হওয়া লাগবে একজন, কয়জন? আর আপনার কেল্লাও বাবা, ফতেও বাবা, খাজাও বাবা, ন্যাংটাও বাবা।
এই জন্যে জীবিত মানুষদের জন্য আল্লাহ কোরআন হেদায়েতের বাণী বানিয়েছেন। আমরা জীবিত, কোরআন বাদ দিয়ে আজ বাবাদের কাছে ছুটি, এই কারণে আল্লাহ হেদায়েত দেয় না। বাজ্জিনাতিম মিনাল হুদা, স্পষ্ট দলিল প্রমাণ এখানে আছে। আল্লাহ কোনো কিছু অস্পষ্ট রাখে নাই। যদিও এই manikganj এ মারেফতের অনেক ফকির আছে, তারা বলে কোরআন শরীফ নব্বই পারা, তিরিশ পারা জাহেরি, ষাট পারা বাতেনি। এদের আগাত থেকে গোড়া পর্যন্ত পিটানো লাগবে। এর ঔষধি এইটা। আল্লাহ বলেন মারেফত বলে কোরআন আমি কিছু দেইনি। আলহামদুলিল্লাহ হিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। এমন কিতাব আপনাকে দিলাম যে কিতাবের ভেতরে কোনো গোপন কথা, মারেফতের কথা নেই। কোরআনে যা আছে সব স্পষ্ট কথা। আপনি কোথায় পেলেন যে বাঁকা কথা, এর ভেতরে মারেফতের কথা আছে? আপনি মারেফত খোলেননি, আপনি মায়ের পথ খুলেছেন। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায়, কিসের মাস? এই যে সামনে যেটা আসতেছে, এ রমজান মাস কেউ যদি পায়, আল্লাহ বলেন ফালিয়াসুমহু, অবশ্যই সে যেন রোজা রাখে। রোজা রাখলে সাতাশটা উপকার হয়। কয়টা? আমি ডায়াবেটিসের রোগী। অনেক মানুষ বলে যে ডায়াবেটিস রোজে রোজা রাখলে সমস্যা হয়ে যাবে। কে বলেছে আপনাকে? জেলখানায় তিনটা বছরে আমি সেই দিন রোজা রাখতাম, ওই দিন ভালো থাকতাম। আমার ডায়াবেটিস তো সে জেলখানা থেকেই হয়েছে। এই জন্যে যারা বলে গ্যাসের প্রবলেম, আমি রোজা রাখলে সমস্যা হয়, রোজা রাখলে গ্যাস ভালো হয়। কে কথা বলেন না কেন? বললাম না সাতাশটা উপকার আছে। এখন আর বলা ঠিক হবে না, কারণ এখন নামাজের সময় তিরিশ।